বাইকের ইঞ্জিন অয়েল বা মবিল কখন পরিবর্তন করতে হয়? প্রশ্ন একটা, কিন্তু এর উত্তর অনেক। আজকের ভিডিওতে চেষ্টা করব এর সহজ উত্তর খোঁজার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার জানা মতে সাধারণত তিন ধরনের ইঞ্জিন অয়েল পাওয়া যায়: মিনারেল, সেমি সিনথেটিক এবং ফুল সিনথেটিক। এসব ইঞ্জিন অয়েলের আবার বিভিন্ন গ্রেড রয়েছে যা বাইক অনুযায়ী ব্যবহৃত হয়। আমাদের আলোচনার বিষয় ইঞ্জিন অয়েলের ধরন বা গ্রেড নিয়ে নয়, ইঞ্জিন অয়েল কখন পরিবর্তন করব সেটা মূল কথা। সবচেয়ে বেশি প্রচলিত যে কথাটি রয়েছে, মিনারেল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো কিলোমিটার, সেমি সিনথেটিকের ক্ষেত্রে পনেরোশো থেকে আঠারোশো কিলোমিটার এবং ফুল সিনথেটিকের ক্ষেত্রে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়। এছাড়া বাইকের ইউজার ম্যানুয়ালে অন্যরকম থাকতে পারে। এখন বাস্তবতার সাথে এই নিয়মের কতটা মিল আছে? ধরে নিলাম একটি বাইকে আমরা দশ ডাব্লিউ ত্রিশ গ্রেডের মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করি। নিয়ম অনুযায়ী এক হাজার থেকে বারোশো কিলোমিটার পর ইঞ্জিন অয়েলটি পরিবর্তন করতে হবে। এখানে লক্ষণীয় বিষয় যে বাজারে কোম্পানি ভেদে মিনারেল ইঞ্জিন অয়েলের দাম চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত আছে। এখন চারশো পঞ্চাশ টাকার ইঞ্জিন অয়েল দিয়ে যদি এক হাজার কিলোমিটার চলে, তাহলে আটশো টাকার ইঞ্জিন অয়েল দিয়েও কি এক হাজার কিলোমিটারই চলবে? এদের মধ্যে কি গুণগত মানের কোনো পার্থক্য নেই? ধরে নিলাম আপনি সবচাইতে ভালো ইঞ্জিন অয়েলটি ব্যবহার করছেন। এখন আপনি ঢাকার শহরের জ্যামের মধ্যে বাইক চালান আর অন্য একজন গ্রামের পাকা রাস্তায় বাইক চালান, তাহলেও কি ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় একই থাকবে? অবশ্যই যিনি জ্যামের মধ্যে বাইক চালান তার ইঞ্জিন অয়েল আগে নষ্ট হবে। এছাড়া বাজারে ভেজাল ইঞ্জিন অয়েল তো আছেই। তাহলে ইঞ্জিন অয়েল আমরা কখন পরিবর্তন করব? এর উত্তর আপনি নিজেও জানেন এবং আপনার বাইকও জানে। শুধু কয়েকটি বিষয় আপনার খেয়াল রাখতে হবে। যখন আপনি বাইকে নতুন ইঞ্জিন অয়েল ঢালেন, তখন দেখবেন বাইক অনেক স্মুথ থাকে, গিয়ার শিফটিং অনেক ইজি হয়, বাইক কম গরম হবে, থ্রোটল রেসপন্স ভালো থাকবে, কিছুটা মাইলেজ বৃদ্ধি পাবে, মোট কথা বাইক চালাতে অনেক হালকা লাগবে। কিন্তু যখন দেখবেন বাইকের স্মুথনেস কমে গেছে, গিয়ার শিফটিং হার্ড লাগছে, বাইক অত্যাধিক গরম হচ্ছে, থ্রোটল রেসপন্স কিছুটা কম পাচ্ছেন, বাইক ভারী লাগতেছে, তখন বুঝবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি নষ্ট হয়ে গেছে। আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় কয়েকটি বিশেষ দিক খেয়াল রাখবেন। অয়েলের লেভেল কমে গেছে কিনা, অয়েলের সাথে লোহার গুঁড়া আসে কিনা, অয়েল ফিল্টার অবশ্যই পরিবর্তন করুন।
আর যে ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন, অবশ্যই বাইক কোম্পানির রিকমেন্ডেড গ্রেড ব্যবহার করবেন। সাধারণত লোয়ার সিসি বাইকের জন্য মিনারেল ইঞ্জিন অয়েল এবং হায়ার সিসি বাইকের জন্য ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা ভালো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কথার মাঝে কোন ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।